নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আহারের তৃপ্তিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা সকালের জলখাবার বানিয়ে দেখাবো। আপনারা পুরো রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এখন আমি এই চিলাটার সাথে খাওয়ার জন্য যে একটা চাটনি বানিয়ে নেব, তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, আমি টমেটোগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই গরম করে নিয়ে তাতে কিছুটা সাদা তেল দিলাম, আর ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা সর্ষে। এখন আমি টমেটোর পেস্টটা অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দোকান থেকে তো সস কিনে খাওয়াই যায়, কিন্তু আমরা বাড়িতে ঘরোয়াভাবে একটু বানানোর চেষ্টা করলাম, এটা খেতেও ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু চিনি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, চাটনিটা ফুটে এসছে, এবার আমরা নামিয়ে দেবো। এটা প্রায় হয়ে গেছে রেডি। এটা এই চিলাটার সাথে খাওয়ার জন্য সসটা বাড়িতে তৈরি করলাম, এটা খেতে অনেক ভালো হয়। আর এটা ঘরোয়াভাবে যেহেতু করা, কোনো প্রিজারভেটিভ ছাড়া, ফ্রেশও আছে জিনিসটা। চাটনিটা রেডি হয়ে গেছে। এবার আমি মেন প্রিপারেশানে চলে যাব। এখানে আমি একটা বলে নিয়ে নিলাম একটা ছোট বাটিতে সুজি, আর সেম বাটিতেই নিয়ে নেব ময়দা। এবার আমি একটা বাটিতে টক দই ফেটিয়ে রেখেছিলাম হাফ কাপ মতো, সেই টক দইটা দিয়ে দেবো। আর এর মধ্যে আপনারা চাইলে বিভিন্ন রকমের সবজি অ্যাড করতে পারেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, ওদেরকে এই ছিলার মধ্যে মিশিয়ে আপনি আপনার পছন্দের মতন সবজি দিয়ে ওদেরকে এটা বানিয়ে দিতে পারেন। এখানে আমি নিয়েছি একটু আলু গ্রেট করে, আর গাজর কিছুটা গ্রেট করে নিয়েছি, নিয়েছি কিছুটা ধনে পাতা আর কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো আমি এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। সব কিছুকে এবার একসাথে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মিশাতে হবে, একেবারে অনেকটা জল ঢেলে দেবেন না, তাহলে অনেকটা পাতলা হয়ে যাবে ব্যাটারটা। আমি কিছু কিছু করে জল দিয়ে জল দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি।
একেবারে যাতে ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায় সেই জন্য আমি বুঝে বুঝে অল্প অল্প করে জল দিচ্ছি। একবারে জল দিলে অনেক সময় আরও বেশি পাতলা হয়ে যায়, তখন আমাকে আরও ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে হবে, জিনিসটা বেড়ে যাবে। সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমার হয়ে গেছে রেডি করা। ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এখন আমি একটা প্যান গরম করে তাতে অল্প একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দিলাম প্যানে। ব্যাটারটা চারিদিকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। টাইম দিতে হবে আস্তে আস্তে একটা পিঠ হয়ে যাওয়ার। দেখুন একটা পিঠ সুন্দর হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে। এবার আমি উল্টে দেবো। দেখুন এই পিঠটা কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই অপর পিঠটা ওরকমভাবে চেপে চেপে ভেজে নেবো লাল করে। দেখুন আমাদের দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কি সুন্দর লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে আবারও একবার দিয়ে দেবো। দিয়ে চারিদিকে ভালো মতন স্প্রেড করে নেব। এভাবে আস্তে আস্তে একটা পিঠ হতে দেবো। একটা পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে একইভাবে সবগুলো ভেজে নেব। এটা একটা উপায়, ছোট বাচ্চারা যারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে চিলার মধ্যে কিছু সবজি দিয়ে দিতে পারেন। যেমন কেউ ছোট ছোট করে ব্রোকলি, বিনস এইসব দিয়ে ওদেরকে দিতে পারেন। রেডি হয়ে গেল আমাদের সকালের একটি জলখাবার সুজি দিয়ে ছিলা। ছোট বড় সবারই ভাল লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.